হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আজকে মিরপুর হোপ মার্কেটের একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, যেখানে তোমরা 50 টাকা থেকে ওয়েস্টার্ন ড্রেস থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটি শুরু করছি এই সুন্দর সুন্দর জুতা কালেকশনগুলো দিয়ে। আর এই জুতাগুলোর প্রাইস কিন্তু মাত্র 150 টাকা। এখান থেকে তুমি যে পেয়ারটাই নিবা সেটাই কিন্তু 150 টাকা। এখানে বিভিন্ন কালারের হচ্ছে জুতাগুলো ছিল, তাই তোমরা বিভিন্ন ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু এখান থেকে 150 টাকা দিয়ে এই জুতাগুলো হচ্ছে এখান থেকে নিতে পারবা। আর বন্ধুরা, 150 টাকা হিসাবে কিন্তু এই জুতাগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হচ্ছে এই জুতাগুলো পেয়ে যাবা। তো এখান থেকে হচ্ছে আমি এক জোড়া জুতা নিয়ে নিয়েছি আমার একটা ড্রেসের সাথে ম্যাচ করে। আর এই 150 টাকার জুতার পাশাপাশি এখানে কিন্তু দামি সুন্দর সুন্দর জুতা কালেকশনও ছিল। এই জুতাগুলো হচ্ছে আমি অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, যেহেতু হচ্ছে এক ভিডিওতে সব কিছু শেয়ার করলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, এই যে এখানে হচ্ছে কিছু ওয়ান পিস কুর্তি কালেকশন দেখিয়ে দিই। এই ওয়ান পিসগুলো হচ্ছে এখানে 200 টাকারও আছে, 300 টাকারও আছে। তো এখানে হচ্ছে মানে সব কিছু মিলিয়ে ছিল, 200 টাকার কুর্তিও ছিল, 300 টাকার কুর্তিও ছিল। তার পাশে এই যে এখানে দেখো সিঙ্গেল এই গেঞ্জিগুলো বিক্রি করতেছিল, যেহেতু সামার চলে আসছে, গেঞ্জি বলতে পারো বা টি শার্ট বলতে পারো, যেটাই বলো। তো এখানে এই যে দেখো এই প্রিন্টের টি শার্টগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর এই টি শার্টের দোকানের পাশেই হচ্ছে এরকম হচ্ছে একটা ভ্যানে করে এই সিঙ্গেল কুর্তিগুলো বিক্রি করতেছিল মাত্র 100 টাকায়। হ্যাঁ বন্ধুরা, এইগুলো কিন্তু ইউজড কুর্তি না, এগুলো সম্পূর্ণই ফ্রেশ। তারপরে এই সিঙ্গেল কুর্তিগুলো হচ্ছে 100 টাকায় বিক্রি করতেছিল, কোনো কোনোটা তো আবার 50 টাকায়ও বিক্রি করতেছিল। মানে আমার মাথায় ধরে না যে এগুলো কিভাবে ওনারা 100 টাকা 50 টাকায় বিক্রি করে। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর বন্ধুরা, আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ এই কুর্তিগুলো। তো দেখো এখানে কি পরিমাণ ভিড়, মানে মানুষ হচ্ছে দেখে শুনে এখান থেকে সস্তায় এই কুর্তিগুলো নিয়ে নিতেছে। আর বন্ধুরা, মিরপুর হোপ মার্কেটে কিন্তু বাচ্চাদের জামা কাপড়ের দোকান অনেকগুলাই আছে। আর প্রত্যেকটা দোকানে বাচ্চাদের এত সুন্দর সুন্দর কালেকশন, কারণ বাচ্চাদের কালেকশনগুলো তো এমনিই সুন্দর হয়। তাই দেখো বন্ধুরা, এখানে কিন্তু হচ্ছে 2 বছর বাচ্চা থেকে শুরু করে 12 বছরের বাচ্চাদের পর্যন্ত হচ্ছে এখানে জামাগুলো পেয়ে যাবা। আর জামাগুলো কিন্তু কটন, প্রত্যেকটা জামা এত পরিমাণ সুন্দর ছিল, মানে যেটা দেখতেছিলাম সেটাই খুব ভালো লাগতেছিল। আর এই জামাগুলোর প্রাইস কিন্তু মাত্র 200 টাকা থেকে শুরু হয়, পরে সাইজ অনুযায়ী কিন্তু জামাগুলোর দাম হচ্ছে বাড়তে থাকে। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটা জামাই খুব সুন্দর ছিল। এখানে কটন প্লাস লিলেনের হচ্ছে ফ্রকগুলা ছিল। তো বাচ্চাদের এই যেহেতু সামার চলে আসছে গরম, সেই হিসাবে কিন্তু এই ফ্রকগুলা কিন্তু বাচ্চাদেরকে খুবই আরাম দিবে পরলে। এই যে দেখো প্রত্যেকটা মানে কালারের বলো বা ডিজাইনের বলো, প্রত্যেকটারই সাইজ ছিল। তো আমি দেখতেছিলাম প্রত্যেকটা জামাই আমার কাছে খুব ভালো লাগতেছিল, কারণ বাচ্চাদের জিনিস এমনিতেও সুন্দর হয়। আবার এইখানের এই যে সফট প্রিন্টগুলা আমার কাছে খুব ভালো লাগছে।
তো বন্ধুরা এই যে এই পিঙ্ক জামাটা দেখো, মানে প্রত্যেকটা জামার ডিজাইনগুলো এত সুন্দর ছিল, একটা থেকে একটা বেশি সুন্দর ছিল। এটা কিন্তু একদমই সফট কটনের মধ্যে এই জামাগুলো। তারপরে এই যে দেখো এখানে কিন্তু বড় বাচ্চাদেরও, মানে যে বললাম না যে 12 বছর বাচ্চা পর্যন্ত জামাগুলো পেয়ে যাওয়া বন্ধুরা। এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন আছে। আর এটা কিন্তু মিরপুর হোপ মার্কেটে ঢুকতেই একদম প্রথম গলির প্রান্তেই হচ্ছে এই দোকানটা বন্ধুরা। মিরপুর হোপ মার্কেটে কিন্তু জুয়েলারির অনেক দোকান আছে, আর সেসব দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি পাবা বন্ধুরা। আর আমি এখন তোমাদেরকে একটু ছোট করে বলে দিই মিরপুর হোপ মার্কেটটা কোথায়। মিরপুর হোপ মার্কেট হচ্ছে মিরপুর 10 নম্বরে। আর আমি যদি সহজ করে এটার লোকেশনটা বলি তাহলে হচ্ছে মিরপুর 10 নম্বরে যে মেট্রো স্টেশন আছে, এই মেট্রো স্টেশন থেকে শুরু করে ঢাকা ওয়াসা পানির পাম্প পর্যন্ত, মানে পানির পাম্পের যে গলিটা আছে এই গলি পর্যন্ত হচ্ছে মিরপুর হোপ মার্কেটটা বিস্তৃত। মিরপুর হোপ মার্কেটে 20 টাকা, 30 টাকা, 50 টাকার এরকম কসমেটিকের দোকান কিন্তু অনেকগুলা পেয়ে যাবা। এই যে বন্ধুরা এখানে তোমরা যা দেখছো সব কিন্তু 20 টাকা, 30 টাকা, 50 টাকা। হ্যাঁ বন্ধুরা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এইখান থেকে তোমরা যাই নিবা, এই যে এত সুন্দর সুন্দর ক্লিপ, এত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, সব কিছু, এই যে ইয়াররিং বলো, সব কিছু হচ্ছে 20 টাকা, 30 টাকা, 50 টাকার জিনিস এখানে। আর এরকম দোকান কিন্তু মিরপুর হোপ মার্কেটে অনেকগুলাই তোমরা পাবা। বিশেষ করে 10 নাম্বার মেট্রো স্টেশনের নিচ থেকে এক সারিতে অনেকগুলা এরকম দোকান তোমরা পেয়ে যাবা। তো বন্ধুরা তোমাদের সাথে হচ্ছে কিছু ব্যাগ কালেকশন শেয়ার করি। এই যে দেখো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে। আর মিরপুর হোপ মার্কেট ঢুকতেই প্রথম যে গলিটা আছে, মেট্রো স্টেশনের দিক থেকে আসতে প্রথম যে গলি, এই গলিতে কিন্তু এরকম সারি সারি অনেকগুলা ব্যাগের দোকান আছে। আর আমার মিরপুর হোপ মার্কেটের আরেকটা ভিডিও হচ্ছে আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখানে এই ব্যাগগুলো আমি ডিটেলসে দেখিয়েছি, সেই ভিডিওটা চাইলে তোমরা হচ্ছে দেখে নিতে পারো। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছো প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো শেয়ার করলে তোমাদের মিস না হয়ে যায়। তারপরে দেখো বন্ধুরা এখানে কি সুন্দর সুন্দর সিঙ্গেল কুর্তি বিক্রি করতেছিল, তারপরে থ্রি পিস, আরও অনেক ধরনের কালেকশন হচ্ছে এইখানে বন্ধুরা পেয়ে যাবা তোমরা। আমি আজকে জাস্ট তোমাদের ভিডিওতে হচ্ছে একটু ধারণা দিতেছি যে মিরপুরে আসলে কি কি পাবা। মিরপুর হোপ মার্কেটটা মোটামুটি ভালোই বড়, যেহেতু এটা স্ট্রিট মার্কেট, রাস্তার দুই পাশ জুড়ে হচ্ছে মিরপুর হোপ মার্কেটটা বসে। তো এত এত কালেকশন দেখা যায়, এক ভিডিওতে সব কিছু শেয়ার করা যায় না। তারপরে এই যে দেখো এখানে একটা ভ্যানে করে এরকম সিরামিক্সের পণ্য বিক্রি করতেছিল। আর মিরপুর হোপ মার্কেটে কিন্তু সিরামিক্স পণ্যের এরকম ভ্যান তোমরা অনেকগুলাই পেয়ে যাবা। আর এইসব ভ্যানে হচ্ছে এই জিনিসগুলো এত সস্তায় বিক্রি করে বন্ধুরা, মার্কেটের তুলনায় সস্তায় বলতে যে একদমই মানে হচ্ছে সস্তা সেরকম কিন্তু না, মানে মার্কেটের তুলনায় সস্তায়। আর বন্ধুরা এগুলো যেহেতু স্ট্রিট মার্কেট বা হকার্স মার্কেট, তো এইখানে কিন্তু কোনো জিনিসের দামই ফিক্সড না, সেক্ষেত্রে ওরা হচ্ছে এক একজনের কাছে এক এক দাম চায়। তো আমার কাছে একটা দাম চাইলো, আমি সেটা তোমাদেরকে বললাম, আবার তোমরা সেই দাম শুনে গেলা, তোমাদের কাছে অন্য দাম চাইলো, তো ব্যাপারটা কেমন হয়ে গেল, সেই জন্য হচ্ছে আমি দামটা মেনশন করতেছি না।
এই কালারফুল মগগুলো কিন্তু আমার কাছে ভালোই লাগছে। আমার বাসায় কিন্তু অনেক কালারফুল মগ আছে। তারপরে এই যে দেখো এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র হচ্ছে পাওয়া যাইতেছিল। তারপরে যে ট্রেটা দেখতেছিলাম, ট্রেটা আমার কাছে ভালোই লাগছে। তারপরে এই যে দেখো এখানে বললাম না যে বিভিন্ন ভ্যান হচ্ছে, মানে অনেকগুলো ভ্যান তোমরা পেয়ে যাবা। তো বিভিন্ন ভ্যানে হচ্ছে বিভিন্ন রকমের সিরামিক্সের পণ্যগুলো ছিল। তো আমি ঘুরে ঘুরে এই ভ্যানগুলোই দেখতেছিলাম। প্রত্যেকটা ভ্যানেই খুব সুন্দর সুন্দর ডিজাইনের হচ্ছে সিরামিক্সের পণ্যগুলো ছিল। তাই দেখো এই ছোট্ট কাপটা আমার ভালো লাগছে চা খাওয়ার জন্য, কিন্তু এই কাপটা আর বা ট্রেটার ডিজাইনটাও খুব সুন্দর, তো ভালো লাগলো এগুলো দেখে এখানে। তারপরে এই যে এখানে পাপোশ দেখতেছিলাম, আর এই পাপোশগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এগুলো কিন্তু তোমরা যেগুলো বড় সেগুলো কিন্তু কার্পেট হিসাবে ইউজ করতে পারো। আর দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর ছিল, আর এখানে বিভিন্ন ধরনের পাপোশ ছিল। তারপরে এই যে এই দোকানটাতে হচ্ছে 500 টাকা করে এই টু পিসগুলো বিক্রি করতেছিল। এখানে হচ্ছে জামা আর পায়জামা, এখানে 500 টাকা টু পিসও আছে, আবার হচ্ছে 700 বা 750, 600 টাকা টু পিসও আছে, মানে ডিজাইন অনুযায়ী আর কি দাম। তো এই যে লিলেনের যে এই টু পিসগুলো, এগুলো হচ্ছে মাত্র 500 টাকা করে টু পিস। এখানে হচ্ছে জামা আর হচ্ছে পায়জামা। তারপরে যে এখানে কিছু বাচ্চাদের জুতা কালেকশন দেখলাম। আসলে সত্যি বলতে বাচ্চাদের সব কিছুই সুন্দর। এগুলো যদি বড় সাইজ থাকতো তাহলে আমি আমার জন্য নিয়ে নিতাম, মানে এত সুন্দর লাগতেছিল বাচ্চাদের জুতা কালেকশনগুলো। বাচ্চাদের জামা কাপড় জুতা সব কিছুই কিন্তু খুব সুন্দর হয়। আর এই জুতাগুলো কিন্তু 200 টাকা, 250 টাকা, কোনো কোনোটা 200 টাকা, কোনো কোনো 250 টাকা, একদম ফিক্সড। এখানে কিন্তু কোনো দামাদামি হবে না। তো জুতাগুলো আমার কাছে বন্ধুরা এতই ভালো লাগছে যে আমি হচ্ছে ফারাজ বাবুর জন্য এখানে জুতা বাছতেছিলাম যে ফারাজ বাবুর জন্য কোন জুতাটা নিয়ে যায়। তো তোমরা যারা হচ্ছে আমার গ্রামের ভিডিও বা গ্রামের ব্লগগুলো দেখছো তারা হয়তো ফারাজ বাবুকে চিনো। তো বন্ধুরা মিরপুর হোপ মার্কেটের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিতে পারো, যাতে তারাও এই সব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে এখানে শপিং করতে আসতে পারে। অন্য একটি ভিডিওতে অন্য একটি মার্কেটে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।